এফ এ সুমন ভাই, আমার খুব সিনিয়র বড় ভাই, কাছের বড় ভাই, যার আদর ভালোবাসায় আমার এই সঙ্গীত অঙ্গনের অনেকটুকু এগিয়ে আসা। আর আরো অবদান যার, আমার বন্ধুবর ভাই বলা চলে, কিশোর পলাশের, ওর অনেক অবদান আছে, ওর অনেক অনুপ্রেরণা আছে। আর গানটি অনেক আগের করা, আর গানটি কিন্তু এই ভাইরাল যে বলেন, এই ভাইরাল হয়েছে কিন্তু এইবার।
আচ্ছা। আর এই কণ্ঠে গানটি ভালোই লাগে।
আর এই গানটি ভাইরালের পিছনে যার অবদান, ইভেন এই মায়া জীবন খাতারও ভাইরালের পিছনে যার অবদান, অনেক অবদান হচ্ছে আমার বন্ধু, বর্তমান সিলেটের মানে নাটকের জগতের, আঞ্চলিক নাটকের জগতের আমার বন্ধু, মানে যারা আপনারা রাসেল হামিদ কাট্টুশালী, হ্যাঁ, আমার বন্ধুর অনেক অবদান আছে, তারে অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বন্ধু রাসেল আহমেদ কাট্টুশালীরে।
আমরা এই মুহূর্তে কাট্টুশালী ভাইকে গানটি উইশ করতেছি।
হ্যাঁ।
আপনার মাধ্যমে।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না।
দুটি কথা না বললে নয়, আমরা অনেকেই মানুষকে জীবিত থাকতে বা তার পূর্ণাঙ্গ বয়সের সময় কিন্তু তাকে প্রাধান্য দেই না বা তার এই মেধাটুকু তুলে ধরি না বিধায়, যেমন আমাদের শাহ আব্দুল করিম সাহেব কিন্তু একদম শেষ বয়সে গিয়ে কিন্তু এই কৃতিত্ব পেয়েছিলেন। তো বিশেষ করে বৃহত্তর সিলেটের কৃতি সন্তান এই পাগল হাসান, পাগল হাসানের কৃতিত্ব বা তার যে মেধা সেগুলাকে যদি আমরা ওকে যেভাবে ভালোবাসি, সেভাবে যদি সামাজিক যোগাযোগ মাধ্যম এখন পৃথিবীর সবচাইতে বড় একটা ওয়ে, সেই ওয়েতে যদি আমরা এই পাগল হাসানের কৃতিত্ব বা তার যে মেধা সেগুলাকে যদি আমরা আরো তুলে ধরার চেষ্টা করি, তাহলে
তো বাউল সম্রাট শাহ আব্দুল করিমের ভক্ত আমি। ওই যে বললেন না যে মানে বাউল সম্রাট শাহ আব্দুল করিম মরলে পরে কদর বাড়ছে। তো এ প্রসঙ্গে আমার একটি গান লেখা আছে। তো গানটি আসলে মূলত গানটির শিল্পী হচ্ছেন, গানটি শিল্পী আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের মানে সাংস্কৃতিক অঙ্গনের আমি যারে অন্তত আইডল মনে করি, মানে যার ছত্রছায়ায়, ছত্রছায়া বলা চলে না, ছত্রছায়া বললে তো যেমন ধরেন আমি একটা আকাম করলে ওইটা বাইরে উঠে গিয়া পড়বো, তার মানে ছত্রছায়াও কই না, মানে যারে আমি মানি, আসিফ আকবর ভাই, আসিফ আকবর ভাই গানটার মূল শিল্পী। ধ্রুব মিউজিক স্টেশনের ব্যানারে গানটি আছে। গানটি হচ্ছে মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। এই গানটার অংশ বিশেষ আগে করি, তারপরে আমি ওই গান দিয়ে শেষ করব। বাইচা থাকতে নিকৃষ্ট কয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়। ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়।
পাগল হাসান গানের মানুষ, যার জন্য হয়তো গানে গানে উনি বলে দিয়েছেন এই বিষয়গুলো। তারা আসলে মানুষ জীবিত থাকতে তার কৃতিত্ব, তার সম্মানটুকু যাতে আমরা সবাই দিতে পারি, সেই দিকে যাতে আমরা লক্ষ্য রাখি।
এখানে কথা হচ্ছে, দেখেন, গ্রাম্য চুর আছে না? গ্রাম্য চুর। এই গ্রাম্য চুরও যদি যেমন ধরেন মারা যায়, মারা গেলে মানুষ কি করে জানেন? পরের গুণ খুঁজে।
চুরি মানে মানুষ এভাবে বলে যে সে চুরি করুক, তবে তার এই গুণটা ভালো ছিল, এই কাজটা সে ভালো করতো, এই পর্যায়ে সে ভালো, এদিকে সে ভালো, এগুলোর দিকে ভালো।
ভালো ছিল।
পরে দেখা গেছে কি যে তার খারাপ কিন্তু গুণ একটা, সে চুরি করে, এটা হচ্ছে তার একটা গুণ।
খারাপ গুণ।
আর মানুষ যখন ভালো গুণ খুঁজে, মানে কেউ মারা যাওয়ার পরে যখন ভালো গুণ খুঁজে, তখন ভালো গুণেরও দেখা যায় যে অভাব নাই, অনেক ভালো গুণ আছে।
অনেকগুলোই আছে।
তো বিধায় আমার আহ্বান হচ্ছে এটাই যে মানুষের খারাপ আসলে কেউ জন্মলগ্নে কেউ খারাপ থাকে না, খারাপ করতে চায়ও না।
বা খারাপ করতে চায় না।
আমাদের পৃথিবীর বা সামাজিক পরিবেশ, পরিস্থিতি, সামাজিক অবক্ষয় সব মিলিয়ে হয়তো বা অনেকেই ধাবিত হয়।
পরিস্থিতি সেটাকে
কেউ কিন্তু আসলে কেউ চায় না যে আমি খারাপ ওয়েতে চলি, আমি খারাপ কাজ করি। যে কোনোভাবে হয়তো বা তার মতিভ্রম হয়, সেই সব কারণে অনেকেই পথভ্রষ্ট হয়। তো আশা রাখি খারাপকেও আমাদের সমাজ, আমরা যদি চেষ্টা করি, খারাপকেও ভালো করা সম্ভব।
তাকে নিন্দা না করে যদি ভালোবাসতে পারি।
নিন্দা না করে তাকে ভালোবাসতে পারি। তো সবাইকে, সবার প্রতি আমার আহ্বান, শুধু খারাপ শুনলেই আমরা যেন তাকে খারাপ না বলি, আমরা যেন তার ভালো দিকটাও দেখি, আর তাকে যেন ভালোবেসে যেন আমাদের ভালো সমাজে ফিরিয়ে নিয়ে আসতে পারি। এটা হচ্ছে আমার আহ্বান সবার প্রতি। হ্যাঁ, নয় কিন্তু আমরা কিন্তু পরে কিন্তু ঠিকই কান্নাকাটি করি।